মানসিক স্বাস্থ্যসেবায় একটা ভয়ঙ্কর খেলা চলছে। যাকে খুশি তাকে বাইপোলার বানিয়ে ওষুধে আটকে রাখো। বোঝার চেষ্টা করুন, রাগ, চাপ, উদ্বেগ, ঘুম কম এগুলো রোগ নয়, আর এগুলো দিয়ে কাউকে বাইপোলার বানানো এটা সরাসরি অপব্যবহার। বাইপোলার মানে ম্যানিয়া, চার থেকে সাত দিন ঘুম নেই, শক্তি অস্বাভাবিক বেড়ে যায়, ঝুঁকিপূর্ণ আচরণ মাথা উঠিয়ে দাঁড়ায়। এগুলো ছাড়া বাইপোলার হয় না। তাহলে আপনাকে কেন বাইপোলার বলা হলো? কারণ আপনি ভয় পেলেই ওষুধ সহজে চালানো যায়, আর অ্যান্টিসাইকোটিক খেলেই আপনি শান্ত দেখান, পরিবার খুশি থাকে। তাই দীর্ঘমেয়াদী রোগী ধরে রাখা চুপচাপ। ফল, আপনার শরীর নষ্ট হবে, ওজন বাড়বে, ডায়াবেটিস আসবে, আর আসল রোগটা অ্যাংজাইটি বা ওসিডি চিকিৎসাই পাবে না। তাই দাঁড়ান, ম্যানিয়া ছাড়া বাইপোলার নয়, এটা কঠোরভাবে দাবি করুন। আপনার জীবন কারো প্রেসক্রিপশনের ফাঁদে পড়ার জন্য নয়। চিকিৎসার নামে কাউকে আপনার জীবন নিয়ন্ত্রণ করতে দেবেন না।